ওই কুত্তা, তোরে বলছি না আজ আমাকে শপিং করতে নিয়ে যাবি?
তোর বাবাকে বল তোকে একটা চাকর দেখে এমন ছেলের সাথে বিয়ে দিতে, সারাক্ষণ তোর ফাই ফরমাস খেটে দিবে।
কেন? আমার চাকর জামাই তো তুই আছিসই।
কি? তোর মতো গুন্ডি মেয়ে আমার বউ হবে? কখনোই না।
কুত্তা, এবার কিন্তু আমি রেগে যাচ্ছি।
তো যা না, আমাকে কেন বলছিস? নীলা আমার কথা শুনে রেগে গিয়ে হাতে থাকা ওর ফোনটা খুব জোরে ফ্লোরে আছাড় মারল। যেই ফোনটা ভেঙে গেল অমনি তেড়ে এসে আমার শার্টের কলার টেনে ধরে বলল,
কুত্তা, তোর জন্যই আমার এত প্রিয় ফোন ভেঙেছি, তোকে আমি।
আমাকে তুই কি বল? আমি কথাটা বলতেই নীলা আমার গালে চুমু এঁকে দিল। আমি গালে পরম আবেশে হাত বুলিয়ে নীলাকে বললাম, ওই কুত্তি, এটা কি হলো?
কই কিছু না, আমার ফোন ভেঙে গেছে, চল নতুন একটা নিয়ে আসবো।
তো যা গিয়ে নিয়ে আয়, আমি কেন যাব?
আমি বলেছি তাই।
এই বলে নীলা আমার হাত ধরে একটা রিক্সা ডেকে উঠে বসল। আমি মোহাম্মদ সিয়াম আহমেদ তানভীর, বাবা মায়ের একমাত্র ছেলে। আমার ছোট এক বোন আছে। আর এতক্ষণ যে রাগী গুন্ডিটার সাথে কথা বলছিলাম সে আমার বান্ধবী, তার নাম মোছাম্মাদ নীলা ইসলাম জান্নাত। ধনীর দুলালি, তাই ফোন ভেঙেই আরেকটা নিতে যাচ্ছে। অবশ্য আমার আব্বুও একজন ধনী ব্যক্তি। আমার আর নীলার আব্বু ছোটবেলার বন্ধু, তাদের মতো আমরা দুজনও সেম। নীলা দেখতে খুবই সুন্দর, বাট অনেকটাই গুন্ডি টাইপের। তবে সে আমার ওপর যতই রাগ করুক না কেন, নিজের সব রাগ মোবাইল, গ্লাস, নিজের হাত পা ইত্যাদি এসবের ওপর মিটাবে। গুন্ডিটা সবসময়ই আমাকে প্যারার মধ্যে রাখে। এই তো রিকশায় ওঠার পরেই আমার হাত ধরে বসে আছে। ছাড়তে বললে আবারও রেগে গিয়ে কি করে কে জানে। এর আগেই দুইবার আমার ওপর রাগ করে হাত কেটে হসপিটালেও গেছে গুন্ডিটা।
ওই কোন মেয়েকে নিয়ে স্বপ্ন দেখছিস? রিক্সা থেকে নাম।
আমার নীলার কথাই ঘোর কাটে। তাকে দেখি আমরা শপিং মল পৌঁছে গেছি। রিক্সা থেকে নামতেই নীলা আমার হাত ধরে শপিং মলের ভেতরে নিয়ে এলো। সেখানে একটি দোকান থেকে নীলা একটি নিউ মডেলের ফোন কিনল। তারপর প্রায় 1.5 ঘন্টা ঘুরে কিছু ড্রেস, সেই সাথে আমার জন্য একটা ওয়াচ নিয়েছে। ওয়াচটা আমার খুব পছন্দ হয়েছে। গুন্ডিটার বেশ পছন্দ আছে বলতে হবে। আমি এসব ভেবে একটু হাসলাম। তখনই নীলা বলল,
আমাকে এতক্ষণ হলো কি কি গালি দিচ্ছিস?
এই তো কুত্তি, পেতনি, শাকচুন্নি, ভূতনি। আমি কিছু বলতে যাব তখনই নীলা ওর নতুন ফোনটা হাতে নিয়ে ভেঙে ফেলার প্রস্তুতি নিচ্ছিল। তাই আমি ওর ফোনটা কেড়ে নিয়ে পকেটে রেখে দিলাম। এসব দেখে গুন্ডিটা আরও বেশি রেগে গিয়ে আমার ওয়াচটা কেড়ে নিল। তারপর অগ্নি দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল,
কি হলো বল, আমি আর কিছু?
আরে না, তুই এত রেগে যাচ্ছিস কেন?
কি না বল, আমি আর কি কি হতে পারি?
নীলা, সত্যি বলছি, আমি তোকে মনে মনে শুধু গুন্ডি বলেছি, বাকিগুলো তো এমনিই বললাম।
কুত্তা, তুই আমাকে এসব মনে করিস?
না, প্লিজ বিশ্বাস কর, আমি ভূতনি পেতনি শাকচুন্নি সব মজা করে বলেছি। কিন্তু নীলা কিছুতেই মানছে না। আমি এই প্রথম নীলাকে এত ছোট্ট একটি বিষয় নিয়ে কাঁদতে দেখলাম। আমি ওর হাত ধরে মলের বাইরে নিয়ে এসে একটি রিক্সা ডেকে বাসার দিকে যাচ্ছি। রিক্সায় উঠে আজ এই প্রথম আমি নীলার হাত জোর করে টেনে এনে আমার হাতে রাখলাম। সে কিছুই বলছে না, শুধু মন খারাপ করে বসে আছে। রিক্সা নীলাদের বাসার সামনে আসতেই আমি ওকে চলে যেতে বললে সে রিক্সার ভাড়া মিটিয়ে আমার হাত ধরে টেনে বাসার ভিতরে নিয়ে এলো। ড্রয়িং রুমে কেউ নেই তাই বেঁচে গেছি, না হলে সবাই দেখেই জিজ্ঞেস করতেন নীলা কেন আমাকে এভাবে টেনে আনছে। নীলা আমাকে টানতে টানতে তার রুমে নিয়ে এসেই দরজা ভেতর থেকে লক করে দিল। আমার কেমন যেন ভয় ভয় লাগছে। গুন্ডিটার মাথায় কি ঘুরছে আল্লাহই জানেন। সে আমাকে একপাশে দাঁড় করিয়ে দেওয়ালের সাথে চেপে ধরল। আমি তার মুখের দিকে তাকাতেই যেন আকাশ থেকে পড়লাম, কারণ নীলার মুখে দুষ্টু হাসি। সে ধীরে ধীরে আমার কাছে এগিয়ে আসছে। আমি তাকে জোর করে সরিয়ে দিতেই আমাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিয়েই লাফ দিয়ে আমার বুকে উঠে বসে দুজনের চার ঠোঁট এক করে দিল। কিছুক্ষণ পর নীলা আমাকে ছাড়তেই আমি বললাম, নীলা এসব কি করছিস?
তুই আমাকে অনেক কিছু বলে গালি দিয়েছিলি, তাই এর শোধ নিলাম।
তাই নাকি? তাহলে তো আরও বেশি করে বলবো।
এখন বললে এক কিসে তোর অবস্থা খারাপ করে দিব।
আমি নীলার কথায় অনেকটা ভয় পেয়ে গেলাম। তারপর স্বাভাবিক হয়ে বললাম, না থাক, তোর এই পচা লিপস্টিক খেলে আমার পেট খারাপ হবে, তার থেকে বাসায় গিয়ে আম্মুর হাতের পিঠা খাবো, তাহলে বেটার হবে।
এই তানভীর, আন্টি আজ পিঠে বানাচ্ছেন, একবারও আমাকে বলেনি।
নীলা কথাটা মন খারাপ করে বলল। আমি ওর কথায় দাঁত কেলিয়ে বললাম, আমার আম্মু তার ছেলেকে পিঠা বানিয়ে খাওয়াবে, সেখানে তোকে কেন বলবে শুনি? তুই কি আমার বউ নাকি?
তুই কি আমাকে বউ বানানোর স্বপ্ন দেখিস নাকি?
<laughs> কোনো দিনও দেখিনি। আমার কথায় গুন্ডিটা এমনভাবে তাকাচ্ছে যেন এখনই কেঁদে ফেলবে। আমি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, ওই এসব ঢং ছেড়ে রেডি হ, আম্মু তোকে নিয়ে যেতে বলেছে।
সত্যিই আন্টি আমাকে নিয়ে যেতে বলেছে? আমি জানতাম আন্টি আমাকে রেখে তোকে কখনোই পিঠা বানিয়ে খাওয়াবে না, কারণ আন্টি আমাকে তার মেয়ের মতো ভালোবাসে, যদিও আমি তার বৌমা হব।
এই বলে খুশি মনে রেডি হচ্ছিল, তখনই তার মনে হলো আমিও রুমে আছি, তাই সে আমাকে রুমের বাইরে দাঁড় করে রেখে রেডি হচ্ছে। নীলাকে আম্মু সত্যি নিয়ে যেতে বলেছিল। আমি ওর সাথে মজা করার জন্য মিথ্যে বললাম। আসলে আম্মু নীলাকেও আমার ছোট বোন তানিশার মতোই ভালোবাসে। যখনই ভালো কিছু রান্না করবে নীলার দাওয়াত পাক্কা। নীলা রেডি হয়ে আসলে দুজন একসাথে আমাদের বাসায় আসলাম। এসে মনে হলো আমার জন্য নয়, আম্মু পিঠাগুলো নীলার জন্যই বানিয়েছে। কেমন ওকে আর তানিশাকে তুলে তুলে খাওয়াচ্ছে। অন্যদিকে আমি পিঠের প্লেট সামনে নিয়ে এতিমের মতো বসে আছি। আমার এভাবে বসে থাকা দেখে আম্মু বলল,
তানভীর, তুই পিঠা নিয়ে বসে আছিস কেন? তাড়াতাড়ি খা, না হলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ আম্মু, অনেক গরম, তাই একটু পরে খাবো। আম্মু বলতেই আমি ধীরে ধীরে খাওয়া শুরু করলাম। আম্মুর চোখ এড়িয়ে নীলা আমার দিকে তাকিয়ে মুখ ভেঙচি কাটল। আমিও ইশারায় বুঝিয়ে দিলাম এর ফল তাকে ভুগতেই হবে। খাওয়া শেষে আমি রুমে এসে বসে নীলার জন্য অপেক্ষা করছি। অনেকক্ষণ পর নীলা আসতেই আমি ওকে শক্ত করে চেপে ধরলাম। আমার মায়ের হাতে ফুর্তিতে পিঠা খেয়ে আমাকে ভেঙচি কাটছিলি, তাই না?
হ্যাঁ কেটেছে, তো তুই কি করবি?
হ্যাঁ, আমি কি করব? কিছুক্ষণ ভেবে বললাম, তোর ঠোঁটে কিস করব।
ওই, তুই কি ভুলে গেছিস আমি রেগে গেলে কি করব?
হুম, জানি, তোর বাপের টাকায় কেনা নতুন ফোনটা ভেঙে ফেলবি।
তাই নাকি? এদিকে দেখ তো, এই ফোনটা কার বাপের টাকায় কেনা?
আমি নীলার কথা শুনে ওর হাতের দিকে তাকিয়ে দেখি আমার প্রিয় ফোনটা ওর হাতে। গুন্ডিটা কখন আমার ফোন নিল বুঝতেই পারিনি। ধুর, ফোন গেলে আর একটা কিনবো, ওর বাপের টাকা থাকলে আমার বাপেরও আছে, এই ভেবে নীলার হাতটা চেপে ধরলাম। এবার নীলা কিছুটা ভয় পেয়ে নরম কণ্ঠে বলল,
এই কুত্তা, ছাড় না প্লিজ, পচা লিপস্টিক খেলে তোর পেট খারাপ করবে।
তাই নাকি? করলে করবে, বাট কিস আমি করেই ছাড়ব। এই বলে গুন্ডিটাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে তার গোলাপের পাপড়ির মতো মিষ্টি ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিলাম। পরের দিন সকালে নীলা আর আমি কলেজে যাচ্ছি, এমন সময় আলিশা আমার সামনে এসে বলল,
তানভীর, তুমি আমার মেসেজের রিপ্লাই দাওনি কেন?
আলিশার কথা শুনে নীলা আমার হাতে খুব জোরে একটা চিমটি কেটে আলিশাকে বলল,
ওই তানভীর কেন তোর মেসেজের রিপ্লাই দিতে যাবে? হ্যাঁ
কারণ আমি তানভীরকে ভালোবাসি।
কি, তোর এত সাহস হলো কিভাবে আমার তানভীরকে ভালোবাসি বলিস?
সেটা আমার আর তানভীরের পার্সোনাল, তোকে কেন বলতে যাব?
তানভীর, নীলা এসব কি বলছে?
আরে ও।
আমি কিছু বলার আগেই নীলা আমার গালে দুইটা থাপ্পড় মেরে প্রচণ্ড রেগে চিৎকার করে বলল,
তুই যখন ওকে পছন্দ করিস তাহলে কাল আমাকে কিস করেছিলি কেন?
কথাটা বলেই নীলা আমার গালে কষে আরও একটা থাপ্পড় মেরে কাঁদতে কাঁদতে চলে গেল। নীলা যেতেই আলিশা বলল,
তানভীর, তুমি নীলাকে কিস করেছো?
হ্যাঁ করেছি, তাতে তোর সমস্যা কি? তোকে বলেছি না আমি তোকে পছন্দ করি না, তোর মতো স্যাঁচড়া মেয়েদের আমি দুই চোখে দেখতে পারি না।
তানভীর, তুমি যাই বলো, আমি তোমাকে ভালোবাসি।
আলিশার কথা শেষ হতেই আমি নিজের সমস্ত শক্তি দিয়ে ওর গালে একটা চড় বসিয়ে দিয়ে বললাম, এই নে তোর ভালোবাসা, এবার যা গিয়ে পানি খা। রাগে আমার মাথা ফেটে যাচ্ছে। অনেক কষ্টে নিজের রাগকে কন্ট্রোল করে কলেজে না গিয়ে একটা নিরিবিলি জায়গায় এসে বসলাম। কিছুই ভালো লাগছে না। এই মেয়েটার জন্য নীলা আজ আমার ওপর হাত তুলল। সে এমনিতে আমাকে যতই মারুক আমার কষ্ট নেই, কিন্তু সে আমাকে ভুল বুঝে মেরেছে, তার জন্য খুব কষ্ট হচ্ছে। সবেমাত্র নীলার প্রতি আমার ভালোবাসা প্রকাশ করেছিলাম, এখন সেটা শুরু না করতেই শেষ হয়ে যাচ্ছে। সারাদিন সেখানে বসে কাটালাম, কোথাও যেতে ভালো লাগছে না। রাতে বাসায় ফেরার সময় গাড়ির গ্লাসে দেখে নিলাম চরের দাগগুলো অনেকটাই মুছে গেছে। রাতে বাসায় ফিরতেই আম্মু বলল,
তুই সারাদিন কোথায় ছিলি? রাত হয়েছে, এখন বাসায় ফিরছিস?
আম্মু আরিয়ানদের বাসায় গিয়েছিলাম, আন্টি নাস্তা করিয়ে তারপর আসতে দিলেন।
ওহ আচ্ছা, তাহলে তো তুই আজ রাতে খাবি না, যা গিয়ে পড়তে বস।
ঠিক আছে আম্মু। আম্মুর সাথে কথা বলে রুমে এসে নীলার কথা ভাবছি। আজ গুন্ডিটাকে এতটা মিস করছি বলে বোঝাতে পারবো না। পেটে অনেক খিদে, সারাদিন কিচ্ছু খাইনি, বাট কিছু খেতেও ইচ্ছে করছে না। নীলা, তুমি কি জাদু করেছ বলো না, ঘরে আর খাওয়া যে হলো না। মরছি এখন আমি তোমার প্রেমের বিরহে, কাছে এসে ভালোবেসে নাও না বুকে টেনে। সকালে কে যেন এসে আমার বুকে খুব জোরে কিল বসিয়ে দিল। সাথে সাথে আমার ঘুমের দফারফা করে দিয়েছে। এমনিতেই নীলার প্রেমের বিরহে ভেসে ভেসে সারা রাত পার করেছি। কিছুক্ষণ আগেই ঘুমিয়েছিলাম, তাই এখন খুব রাগ হচ্ছে। ডাকতে আসবে ভালো কথা, বুকে কিল মারার কি রিজন ছিল? আমি রাগে গজগজ করতে করতে উঠে বসলাম। তারপর চোখের ময়লা সরিয়ে তাকাতেই যাকে দেখলাম, আমি তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না, মনে হয় স্বপ্ন দেখছি। কারণ আমি চোখ মেলে তাকাতেই নীলাকে আমার রুমে গুন্ডিলুকে দেখছিলাম। তার চোখ লাল হয়ে ফুলে গেছে, মনে হচ্ছে রাতে না ঘুমিয়ে শুধুই কান্না করেছে। কিন্তু গুন্ডিটা হঠাৎ এখানে কেন আসবে? তার তো আমার ওপর রাগ করে দূরে থাকার কথা।
কুত্তা, তুই আমাকে কাঁদিয়ে এখানে আরাম করে ঘুমাচ্ছিস? জানিস তোর জন্য সারা রাত ঘুম হয়নি আমার।
সরি নীলা, সত্যি আমি ওকে পছন্দ করি না। তুমি কাল শুধু শুধুই আমাকে ভুল বুঝে চড় মেরে চলে এলে। নীলা কি যেন ভেবে আমার কোলে ঝাঁপিয়ে পড়ল। আমি তার এমন আচরণে খুব অবাক হলাম। এই তো আমার ওপর রেগেছিল। নীলা আমার বুকে মুখ লুকিয়ে কাঁদতে কাঁদতে ছোটোখাটো সমুদ্র বানিয়ে ফেলেছে। কিছুক্ষণ পরেই কিছুটা স্বাভাবিক হয়ে বলল,
সরি, আমি কাল নীলার কথায় খুব রেগে গিয়েছিলাম। আমি জানতাম তোমার ওর সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু কি যেন হলো, ভুল করে তোমাকে থাপ্পড় মেরে ফেললাম। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এর আগে তোমার উপর কোনো দিন আমি রাগ দেখাইনি, কিন্তু কাল আমার মাথা ঠিক ছিল না, তাই করে ফেলেছি। তোমার পুরো কথাটাও আমি শুনিনি।
আমার প্রথম দিকে নীলার ওপর প্রচণ্ড রাগ হচ্ছিল, কিন্তু এটা সত্যি নীলা নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না। ওর এই একটাই খুব বড় সমস্যা। এছাড়াও সে খুবই ভালো। আমার মনকে বুঝিয়ে তার ভুলগুলো ক্ষমা করে দিলাম। তারপর তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তখন নীলা বলল,
ওই নীলার বাচ্চাকে আমি একদম ছাড়বো না, ওকে আমি।
থাক, আমি ওকে কালি থাপ্পড় মেরে তাড়িয়ে দিয়েছি। এখন ফেসবুক থেকেও ব্লক করে দেব। তুমি আর এসব ঝামেলায় যেও না। জানো তো ওর ভাই এলাকার একজন বড় গুন্ডা।
হুম, ঠিক আছে, কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দাও। কথা দিচ্ছি, এরপর থেকে আমার রাগকে আমি কন্ট্রোল করা শিখব, আর কোনো দিন তোমার গায়ে হাত উঠাবো না।
এই গুন্ডি বউ, আমি তোমার ওপর কোনোদিন রাগ করে থেকেছি বলো? আমার তো এটা ভেবে খারাপ লাগছিল তুমি আমার জন্যই কষ্ট পেয়েছ।
হুম, অনেক হয়েছে, আমার খুব খিদে পেয়েছে। আন্টিকে বলো না আমাকে কিছু খেতে দিতে। কাল সকালেই শুধু খেয়েছিলাম। সারা দিন তোমাকে শুধু শুধু চড়মারায় নিজের উপর রাগ হচ্ছিল, তাই কিচ্ছু খাইনি।
তাই আমিও কিচ্ছু খাইনি। চলো নিচে গিয়ে আম্মুকে বলে দেখি রান্না হয়েছে কিনা। নীলাকে নিয়ে নিচে আসছিলাম, এমন সময় লক্ষ্য করলাম আম্মু ও আব্বু আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। তারপর দুজনের মুখেই গম্ভীর ভাব ফুটে উঠল।
তানভীর, তোদের মুখের অবস্থা কেমন যেন লাগছে। কাল আমাকে মিথ্যা বলেছিস তুই, আরিয়ানদের বাসায় যাসনি।
আম্মু কি বলছো? তুমি আরিয়ানকে কল দিয়ে শুনে দেখো।
আমি খুব ভোরেই আরিয়ানের আম্মুর সাথে ফোনে কথা বলেছি, তাই মিথ্যা বলে লাভ নেই। এসব ছেড়ে বল তোদের মধ্যে কি চলছে।
আসলে আন্টি, আমরা দুজন একে অপরকে খুব পছন্দ করি, কিন্তু কেউই কাউকে বলিনি। কাল একটা বিষয় নিয়ে আমি ওকে ভুল বুঝেছিলাম, তাই।
তাই তোমরা দুজন সারাদিন কেউ কিছু খাওনি, ঘুমাওনি, যা তোমাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে।
আম্মু আগে খেতে দাও, তারপর যা শাস্তি দেওয়ার দিও। শুধু ওকে ভুলে যেতে বলো না, তাহলেই হবে।
আমার কথা শুনে সবাই মুখে হাত দিয়ে হাসছে। তখনই আমার মনে হলো কি থেকে কি বলে ফেলেছি। আম্মু আর কিছু না বলে আমাদের দুজনকে খেতে দিল, বাট আমি আর নীলা লজ্জায় ঠিকমতো খেতেও পারছি না। একেই বলে পেটে খিদে মুখে লাজ। খাওয়া শেষে আম্মু যা বলল সেটা শোনার জন্য আমি আর নীলা কখনোই প্রস্তুত ছিলাম না। আম্মু বলল,
তানভীর, আমরা তোদের এই সম্পর্কটা মেনে নিতে পারছি না।
কিন্তু কেন আম্মু?
কারণ তুই আমাকে না জানিয়ে নীলার সাথে প্রেম করেছিস। তোরা যদি আমাদের বলতি তোরা একজন আরেকজনকে পছন্দ করিস, তাহলে আমরা অনেক আগেই তোদের বিয়ে দিয়ে দিতাম। কিন্তু রিলেশন আমরা কেউই পছন্দ করি না।
আম্মু, তাহলে আমাদের বিয়েটা এক্ষুনি দিয়ে দিলেই তো হয়।
হ্যাঁ দিব, আর কিছুদিন পর ইনশাল্লাহ। এখন তাড়াতাড়ি রেডি হয়ে কলেজে যা, পড়াশোনায় যেন কোনো গাফিলতি না হয়।
ঠিক আছে আম্মু। আম্মুর সাথে কথা বলে রুমে এসে রেডি হব, এমন সময় নীলা আমাকে জড়িয়ে ধরে বলল,
Love you my future husband.
আমি নীলার ঠোঁটে চুমু খেয়ে বললাম, লাভ you two আমার বউ।
এই বউ কিন্তু এখনো হয়নি, ওকে?
কে বলল হওনি? তুমি তো আমার বউই।
এখন তাড়াতাড়ি রেডি হও, আমাকেও তো বাসায় গিয়ে রেডি হতে হবে।
হ্যাঁ হচ্ছি, তুমি ততক্ষণ আম্মুর সাথে গল্প করো।
পারবো না, এখন আন্টির সামনে থাকলে আমার খুব লজ্জা করে।
আমি দ্রুত রেডি হয়ে নীলাকে ওদের বাসায় নিয়ে এলাম। নীলা রেডি হয়ে আসলে রিক্সা নিয়ে কলেজে আসতেই নীলা আলিশাকে দেখতে পেয়ে আমাকে বলল তার কাঁধে হাত রাখতে। আমি বুঝতে পারলাম সে কি চাইছে। আমি নীলার কাঁধে হাত রাখতেই নীলা তার এক হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে আলিশার সামনে দিয়ে দেখিয়ে দেখিয়ে ক্লাসে আসলো। ক্লাসে আসতেই আমার মুখের দিকে তাকিয়ে সফল হওয়ার মুচকি হাসল। তারপর আর কি, গুন্ডিটাকে সবাই মিলে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে। এখন সে নিজের রাগকে অনেকটাই কন্ট্রোলে রাখতে শিখে গেছে। আমি আমার ফ্যামিলিতে তাকে পেয়ে খুবই খুশি, আর সে আমাদের ফ্যামিলির একজন সদস্য হতে পেরে। যেহেতু আমরা দুজন একই, তাই আমাদের খুশি হওয়ার কারণটাও এক। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।